আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি সবাইকে টপ টেন বিডির নতুন একটি ভিডিওতে। আর আজকের ভিডিওতে থাকছে সমস্ত স্পেশাল টেলিভিশন, বিশেষ করে যেগুলো টপ টেন বিডি ইনপুট করে থাকে, সব থেকে চিপ প্রাইসে পাওয়া যায়, যেটা অর্ধেকের কম দামে আপনি একটা টেলিভিশন পাবেন টপ টেন বিডি থেকে। ঠিক সেরকম কিছু অফার নিয়েই চলে আসলাম আজকে টপ টেন বিডিতে। সো কখনো কি ভেবেছেন পঁয়ষট্টি ইঞ্চি টেলিভিশন মাত্র পঞ্চান্ন হাজার নয়শো টাকা? হ্যাঁ ভিউয়ার্স, পঁয়ষট্টি ইঞ্চি টেলিভিশন মাত্র পঞ্চান্ন হাজার নয়শো টাকায় দিচ্ছে আপনাকে টপ টেন বিডি। তো দেখুন টেলিভিশনটা, এটা সনি প্লাস ব্র্যান্ডের টেলিভিশন, সনি প্লাস ব্র্যান্ডের পঁয়ষট্টি ইঞ্চি টেলিভিশন। এই টেলিভিশনে রয়েছে সমস্ত আপডেট ফিচার্স। বিশেষ করে যারা বড় টেলিভিশন খুঁজছেন তারা এই টেলিভিশনটা পারচেস করতেই পারেন। যেটা হচ্ছে you ultra HD TV রয়েছে কিন্তু এটাতে পিওর কালার এইচডিআর প্রিমিয়াম রয়েছে, কিন্তু M R hundred clean view, H D M I, U S B সহ এভরিথিং সমস্ত পোর্টস। এমনকি এটা সরাসরি আপনার ফোর কে রেজুলেশনের একটি টেলিভিশন রয়েছে কিন্তু ultra H D four K and voice control. এই টেলিভিশনটা কিন্তু ভয়েসের মাধ্যমে অপারেটিং করতে পারবেন, ভয়েস বাটন রয়েছে, ভয়েস রিমোট রয়েছে। তো ভয়েস কন্ট্রোল একটি ফোর কে রেজুলেশনের টেলিভিশন, ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, এক বছর parts panel replacement warranty and বারো বছরের ফ্রি সার্ভিস সহ আপনি টেলিভিশনটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র পঞ্চান্ন হাজার নয়শো টাকায়। হ্যাঁ ভিউয়ার্স, পঞ্চান্ন হাজার নয়শো টাকায় প্রোডাক্টটি পারচেস করতে দ্রুত ভিজিট করে ফেলুন টপ টেন বিডি শপ, ঢাকা মিরপুর দুই ষাট ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসপাতাল রোডের অপোজিটে। আর যারা আসতে প্রবলেম ফেস করছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করুন। অল বাংলাদেশ ডেলিভারি ব্যবস্থা আছে, আছে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে, ক্রেডিট কার্ড, ব্যাংকিং, এমআই সুবিধা। দেখলাম আমরা পঁয়ষট্টি ইঞ্চি, পঁয়ষট্টি ইঞ্চির পরে কিন্তু এখানে তেতাল্লিশ রয়েছে, বত্রিশ রয়েছে। তো যার যেটা প্রয়োজন সেটাই নিতে পারবে। এবং পঞ্চাশ ইঞ্চি, পঞ্চান্ন ইঞ্চি রয়েছে আমাদের গোডাউনে। তো আমি প্রাইসটা বলছি। আর যারা কিনা পঞ্চান্ন ইঞ্চি নিতে চান নিতে পারবেন শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। যারা পঞ্চাশ ইঞ্চি নিতে চান নিতে পারবেন শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, এক বছর পাঁচ প্যানেল রিপ্লেসমেন্ট অ্যান্ড বারো বছর ফ্রি সার্ভিস সহ। এবং যারা ফোরটি থ্রি ইঞ্চি নিতে চান, so forty three inch full H D রেজুলেশনের television রয়েছে, ডলবি অ্যাটমস সাউন্ড সহ আপডেট সমস্ত features. So two G B by ষোলো জিবি র্যাম রোমের টেলিভিশন। এই টেলিভিশনটা ফুল ফ্রেমলেস, একটা ফুল স্ক্রিন ডিসপ্লে টেলিভিশন, শুধুমাত্র বাইশ হাজার নয়শো টাকায় নিতে পারবেন। এটার এমআরপি প্রাইস, যেটা মার্কেট প্রাইস রয়েছে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, আর এত কম দামে দিচ্ছে আপনাকে টপ টেন বিডি। এরপরে দেখেন এখানে রয়েছে বত্রিশ ইঞ্চি টেলিভিশন। সো বত্রিশ ইঞ্চি সনি প্লাসের এই টেলিভিশনে রয়েছে টু জিবি বাই ষোলো জিবি র্যাম রোম, ফেসবুক রয়েছে, ইউএসবি রয়েছে, ইউটিউব, নেটফ্লিক্স সহ এভরিথিং সবকিছুই পেয়ে যাচ্ছি। এই টেলিভিশনটারও বাজার প্রাইস আঠারো থেকে বিশ হাজার টাকা প্লাস, তবে এটা আপনি টপ টেন বিডি থেকে শুধুমাত্র বারো হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারেন। এখন বলা যাক যে টপ টেন বিডি এত কম প্রাইসে কিভাবে দিয়ে থাকে। তো টপ টেন বিডি এই সমস্ত প্রোডাক্টের ইম্পোর্টার, যেহেতু আপনি সরাসরি ইম্পোর্টার থেকে প্রোডাক্ট পারচেস করতেছেন, সেক্ষেত্রে সব থেকে কম প্রাইসে পারচেস করতে পারেন, এটাই স্বাভাবিক। তো সরাসরি প্রোডাক্ট পারচেস করুন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে, টপ টেন বিডি থেকে। তো টপ টেন বিডি এই সমস্ত ব্র্যান্ডের প্রোডাক্ট ইনপুট করে থাকে। এইটা ছাড়াও যত সব অথেন্টিক ব্র্যান্ড আছে সবগুলো ব্র্যান্ডের ডিস্ট্রিবিউটার। তো প্রোডাক্ট পারচেস করতে আপনি দ্রুত ভিজিট করে ফেলুন টপ টেন বিডি শপকে, ঢাকা মিরপুর দুই ষাট ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসনাত আলী রোডের অপোজিটে। আসতে প্রবলেম ফেস করলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করুন। অল বাংলাদেশ ডেলিভারি ব্যবস্থা আছে, আছে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে, credit card, banking, E M I সুবিধা।